এক লোক ঘোড়া নিয়ে সফরে বের হয়েছে, তার স্ত্রী এবং সন্তান হেঁটে যাচ্ছে। এই দৃশ্য দেখে গ্রামের লোকেরা বলতে লাগলো, মানুষটা কত নিষ্ঠুর, নিজে আরামে ঘোড়ায় বসে আছে, স্ত্রী আর ছেলেকে হাঁটিয়ে মারছে। লোকটি এবার ঘোড়া থেকে নেমে স্ত্রীকে বসালো। তখন লোকেরা তার স্ত্রীকে বলল, এই মহিলা তো দেখি একেবারে মূর্খ, নিজে আরামে যাচ্ছে আর স্বামী সন্তানকে কষ্ট দিচ্ছে। মহিলাটি লজ্জায় ঘোড়া থেকে নেমে তার ছেলেকে বসালো। ঘোড়ার পিঠে তার ছেলেকে দেখে লোকেরা বলতে লাগলো, এ তো দেখছি বেয়াদব ছেলে, যুবক ছেলে ঘোড়ায় বসে আছে আর মা বাবাকে কষ্ট দিচ্ছে। লোকদেরকে খুশি করার জন্য ছেলেটিও ঘোড়া থেকে নেমে গেল। খালি ঘোড়া হাঁটতে দেখে লোকজন বলতে লাগলো, এরা তো দেখছি একেবারে বোকা, পর্যায়ক্রমে একজন করে ঘোড়ায় উঠলেও তো তারা শান্তি পায়। তারা লোকদেরকে খুশি করার কোনো উপায় না দেখে তিনজন একসাথে ঘোড়ায় উঠে বসলো। লোকেরা এবার বলল, এরা তো বড় নাফরমান, বোবা প্রাণীকে কষ্ট দেয়। এবার তারা সবাই ঘোড়া থেকে নেমে উল্টো ঘোড়াকে কাঁধে নিয়ে চলতে লাগলো। তবুও লোকজনকে খুশি করতে পারলো না।